রাজ্যের অন্যান্য জায়গার মতো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা উদ্ধার করতে শুরু করেছে আগ্নেয়াস্ত্র। ধরা পড়ছে দুষ্কৃতীরা। সোমবার রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বাগডোগরা থানার পুলিশ এবং মাটিগাড়া থানার পুলিশ দুটি আগ্নেয়াস্ত্র এবং দুটি কার্তুজ উদ্ধার করে। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করে পুলিশ। রাত পোহালেই মঙ্গলবার আবার উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার ছয় দুষ্কৃতী। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর কাছে মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর আসে, পিসি মিত্তাল বাস টার্মিনাসের কাছে জড়ো হয়েছে জনাদশক দুষ্কৃতী। গোপন সূত্রে ওই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। তবে পুলিশ তবে পুলিশের অভিযানে আঁচ পেয়ে কয়েকজন দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হলেও আরও ছয়জনকে ধরে ফেলে পুলিশ। ধৃত ছয়জনের হেফাজত থেকে একাধিক ধারালো অস্ত্রসহ উদ্ধার হয় একটি দেশি রিভলভার এবং একটি কার্তুজ। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম বিট্টু সাহা, গণেশ চক্রবর্তী, ক্ষীরোজ রায়, তপন রায়, প্রণয় শেরপা, তারভেজ আলম। উদ্ধার হওয়ার ওয়ান শাটার এবং ওই তাজা কার্তুজ কোথা থেকে সংগ্রহ করছিল ধৃতরা, তার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের বুধবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। অভিযান চলাকালীন পালিয়ে যাওয়া নাকি অভিযান চলাকালীন পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে ভক্তিনগর থানার police. Bureau report, News Hub Daily.